দিন যত গড়াচ্ছে, ততই যেন এগিয়ে আসছে ভোটের আমেজ। দেশব্যাপী ছুটেছে ভোটের ট্রেন, সাইরেন বাজিয়ে এক এক স্টেশন থেকে আরেক স্টেশনে ছুটছে। বর্তমান সময়ে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপিও ছুটছে সেই ট্রেনে। বিএনপি এখন পুরোপুরি নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। দেশের বিভিন্ন আসনে গণসংযোগে সক্রিয় দলীয় প্রার্থীরা মাঠে কাজ করছেন। কোন আসনে কারা পাচ্ছেন ভোটের টিকিট তা নিয়ে জল্পনা কল্পনার অবসান ঘটছে খুব শীঘ্রই। ইতোমধ্যেই দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে মিলছে ফোন কল, আর তাতেই যেন সম্ভাব্য প্রার্থীরা আছেন উদ্যমী মেজাজে। চলুন জানা যাক, বিএনপি থেকে নির্বাচনী টিকিট পেলেন কারা, কারাই বা আছেন সম্ভাব্য প্রার্থী তালিকায়। সাম্প্রতিক একটি বৈঠকে উপস্থিত ছিলেন বগুড়ার জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। এই বৈঠকের পর দলটির স্থায়ী কমিটি একটি আসনের প্রার্থী চূড়ান্ত করে কাজ শুরু করেছেন এবং তারেক রহমান সরাসরি কিছু প্রার্থীকে ফোন করে মাঠে কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছেন। বগুড়া এক আসনের জন্য কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিনের জন্য আব্দুল মহির তালুকদার, বগুড়া চারের জন্য মোশারেফ হোসেন, বগুড়া পাঁচের জন্য জিএম সিরাজ এবং মেহেরপুর এক ও মেহেরপুর দুই আসনের জন্য যথাক্রমে মাসুদ হারুন ও আমজাদ হোসেনকে ফোন দেওয়া হয়েছে। মোশারেফ হোসেন বলেন, আমাকে সরাসরি ফোন দিয়েছেন, পরে জানলাম বাকি কয়েকজনকেও তিনি ফোন দিয়েছেন। এক আসনে অনেক প্রার্থী থাকলে সবাইকে ফোন দেওয়া হয়নি। আমজাদ হোসেন জানান, গাংনীতে ধানের শীষকে মাঠে তৈরি করতে হবে এবং আমাদের হাতে তুলে দিতে হবে। মাসুদ হারুন বলেন, জনগণের সঙ্গে থাকা এবং তাদের সঙ্গে নিয়ে কাজ করার নির্দেশনা আমরা পেয়েছি। রাজধানী ঢাকাতেও সম্ভাব্য প্রার্থীদের মাঠে নামানো নির্দেশনা দেওয়া শুরু হয়েছে। তালিকাভুক্ত নামের মধ্যে ঢাকা ষোলোয় আমিনুল হক, ঢাকা আটে মির্জা আব্বাস, ঢাকা চারে তানবীর আহমেদ রবিন। জোট মিত্রদের মধ্যে ববি হাজ্জাজকে ঢাকা তেরোয় এবং আন্দালিব রহমান পার্থকে ঢাকা সতেরোয় প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। ঢাকায় ঢাকা চোদ্দ আসনে নির্দলীয় প্রার্থী রাখা হতে পারে। বাকি আসনের চূড়ান্ত সিদ্ধান্ত জোট মিত্রদের সঙ্গে আলোচনার পর নির্ধারিত হবে। ঢাকা মহানগর বিএনপি আহ্বায়ক আমিনুল হক বলেন, মৌখিক নির্দেশনা অনুযায়ী সাধারণ মানুষের কাছে যাচ্ছি। জোটের ববি হাজ্জাজ ও আন্দালিব রহমান পার্থকে ইতোমধ্যে বলা হয়েছে। নির্বাচনের তফসিল ডিসেম্বরের মধ্যে ঘোষণা করার কথা থাকলেও বিএনপি কেন এত আগে প্রার্থী চূড়ান্ত করার তৎপরতা দেখাচ্ছে তা জানতে চাওয়া হলে স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেন, ভুল বোঝাবুঝি দূর করা এবং আওয়ামী লীগ সরকারের অপকর্ম জনগণের কাছে তুলে ধরা সময় সাপেক্ষ। নির্বাচনী তফসিলে সীমিত সময় থাকায় পুরো দলীয় চরিত্র প্রদর্শন করা সম্ভব হয় না। এজন্য আগে থেকে মাঠে নামার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
মৌখিক সাক্ষাৎকারের পর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রাথমিকভাবে তিনশো আসনের একক প্রার্থী চূড়ান্ত হবে। তবে জোটবদ্ধ রাজনৈতিক কৌশলের কারণে অন্তত পঞ্চাশ আসনে পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র।